असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসের ফোর্থ সেমেস্টারের শুরুর ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। আজ আমরা একটি ধ্রুপদাঙ্গের গান শিখব। আমাদের ফোর্থ সেমেস্টারের শুরুর দিনে আমরা একটি ধ্রুপদাঙ্গের গান শিখব চৌতালে। গানটি পূজা পর্যায়ে, উপপর্যায় বিবিধ, তালটি চৌতাল, অঙ্গ ধ্রুপদ, রচনাকাল উনিশশো, অর্থাৎ আঠেরোশো একষট্টিতে কবির জন্ম, উনিশশো সালে উনি এই গানটি রচনা করলেন at the age of thirty nine. স্বরবিতানের চব্বিশতম খণ্ডে গানটি সংগৃহীত রয়েছে। গানটির স্বরলিপিকার ছিলেন কাঙালি চরণ সেন। গানটি ভাঙা গানের পর্যায়ভুক্ত। ভাঙা গান কাকে বলে আমি আগে বলেছিলাম, মনে আছে? আবার বলি, সমগ্র রবীন্দ্রসঙ্গীতগুলির প্রায় দশ শতাংশ নির্মিত হয়েছে অন্য ধারার গানে প্রভাবিত হয়ে, যেমন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, বাংলার লোকসঙ্গীত, আঞ্চলিক বা প্রাদেশিক সঙ্গীত এবং পাশ্চাত্য সঙ্গীত। যে গানগুলি সরাসরি অন্য ধারার আঙ্গিকে রচিত সেগুলিকেই বলা হয় ভাঙা গান। আবার বলি, যে গানগুলি সরাসরি অন্য সঙ্গীত ধারার আঙ্গিকে রচিত, অন্য সঙ্গীত ধারার আঙ্গিকে রচিত সেগুলিকে বলা হয় ভাঙা গান। আজকে যে গানটা আমরা শিখব সেই গানটিও একটি হিন্দি গান, বেনি নিরখত আড়ানার আগে চৌতালে। সেই গানটি প্রভাবে প্রভাবিত হয়ে কবি এই আজকের গানটি প্রস্তুত করেন। এবার আমরা গানের বাণীটি একটু দেখে নিই। আজকের গানের বাণীটিও কিন্তু শেষ ক্লাসের গানের বাণীর মতোই অত্যন্ত ছোট, দুটি তুকের গান। বাণী তব ধায় অনন্ত গগনে লোকে লোকে, তব বাণী গ্রহ চন্দ্র দীপ্ত তপন তারা, সুখ দুঃখ তব বাণী জনম মরণ বাণী তোমার, নিভৃত গভীর তব বাণী, ভক্ত হৃদয়ে শান্তি ধারা। রবীন্দ্রনাথের গান কিন্তু বারবার পড়তে হয়। আবার বলি, বাণী তব ধায় অনন্ত গগনে লোকে লোকে, তব বাণী গ্রহ চন্দ্র দীপ্ত তপন তারা। সুখ দুঃখ তব বাণী, জনম মরণ বাণী তোমার, নিভৃত গভীর তব বাণী, ভক্ত হৃদয়ে শান্তি ধারা। বাণী তব ধায় অনন্ত গগনে লোকে লোকে, তব বাণী গ্রহ চন্দ্র দীপ্ত তপন তারা। সুখ দুঃখ তব বাণী, জনম মরণ বাণী তোমার, নিভৃত গভীর তব বাণী, ভক্ত হৃদয়ে শান্তি ধারা। বাণী তব ধায় অনন্ত গগনে লোকে লোকে। গানটি চৌতালের ওপর নির্মিত। চৌতাল একটি বারো মাত্রার তাল, দুই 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 করে ছটি ভাগে বিভক্ত, ঠিক যেরকম আমাদের শাস্ত্রীয় একতাল দুই মাত্রা করে ছটি বিভাগে সেটি বিভক্ত ছিল। কবি সেটিকে ত্রিমাত্রিক একতালে রূপ দিয়েছিলেন নিজের গানের জন্য। এখানে সে প্রসঙ্গ থাক। চৌতাল ঠিক সেরকম শাস্ত্রীয় একতালের মতো দুই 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 চার ছয় আট দশ বারো, ছটি বিভাগ, দুটি করে মাত্রা প্রতিটি বিভাগে। এবার আসি তালি খালি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এক। কটি তালি কটি খালি হলো? এক দুই। আমরা জানি প্রতি বিভাগের শুরুতে তালি হয়, তাই তো? আর যেখানে তালি থাকে না সেটিকে খালি বলা হয়। এখানে প্রথম মাত্রা প্রথম বিভাগে তালি, এক দুই তিন চার। দ্বিতীয় বিভাগে তিন মাত্রাটিতে কিন্তু খালি। পাঁচ ছয়। তৃতীয় বিভাগের প্রথম মাত্রা অর্থাৎ তালের পঞ্চম মাত্রাতে কিন্তু আবার তালি, এটি দ্বিতীয় তালি। সাত আট, সাতে আবার খালি, অর্থাৎ চতুর্থ বিভাগের প্রথম মাত্রাটিতে খালি। নয় দশ, পঞ্চম বিভাগের প্রথম মাত্রায় তালি, এটি তৃতীয় তালি।
এগারো বারো, এটি চতুর্থ তালি, অর্থাৎ শেষ বিভাগের প্রথম মাত্রাটিতেও তালি। তাহলে দুই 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 যে ছটি বিভাগ, প্রথম বিভাগের প্রথম মাত্রায় তালি, তৃতীয় বিভাগের প্রথম মাত্রায় তালি, পঞ্চম এবং ষষ্ঠ বিভাগের প্রথম মাত্রায় তালি, দ্বিতীয় বিভাগের প্রথম মাত্রায় খালি এবং চতুর্থ বিভাগের প্রথম মাত্রায় খালি। তালটি কিরকম দাঁড়ালো? One two three four five six seven eight nine ten eleven twelve one. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এক। তালের বোলটি ধা ধা থুন্না কত্তাগে থুন্না তিটে কত্তা গাদি ঘনা ধা। আবার বলি ধা ধা থুন্না কত্তাগে থুন্না তিটে কত্তা গাদি ঘনা ধা। এটি হলো চৌতাল। এই তালে আমরা গানটি শিখব, বাণী তব ধায় গানটি। এবারে আমরা স্বরলিপিটি অনুসরণ করার চেষ্টা করব।
ধা ধা থুন্না কত্তাগে থুন্না তেটে কত্তা গদি ঘনা বাণী তব ধায় অনন্ত গগনে গগনে লোকে লোকে।
রবীন্দ্রনাথের গানে কিন্তু জেনারেলি কোনো স্বর কোনো স্বরের গায়ে হেলান দিয়ে থাকে না, এক্সেপশন আছে, সেক্ষেত্রে কিন্তু স্বরলিপিতে নির্দেশ দেওয়া থাকে। আমরা আগের দিন যে গানটি শিখে এলাম সেখানে সেটি ছিল। এটা কিন্তু মনে রাখতে হবে, বাণীটি বুঝতে হবে, সুরটি ঠিকঠাক জানতে হবে, তালের ঠেকাটি জেনে নিতে হবে। এটি আমাদের প্রাথমিক তিনটি ধাপ। তারপর আমি গানের ভাবটি বিশ্লেষণ করব নিজের মতো করে। আমি কি বলছি সেটা নয়, আমার চেয়েও সুন্দর করে করবে তোমরা। বা প্রত্যেক শিল্পী তার নিজের গায়কিতে গানটি গেয়ে থাকেন। একই স্বরলিপি একই গান কিন্তু আমরা বিভিন্ন শিল্পীর কণ্ঠে শুনে সেটি মূল্যায়ন করি। অমুকেরটা কি ভালো, না না অমুক আরো ভালো গেয়েছেন, ওটা শুনবি। আসলে তারা তাদের স্টাইলে গেয়েছেন, তাদের মতো করে গানটাকে বিশ্লেষণ করে সেইভাবে করছেন। কাজেই আমি আমার মতো বলছি, যারা শিখছো তারা কিন্তু তোমাদের নিজেদের বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে গানটিকে বিচার করবে।
তব বাণে গ্রহ চন্দ্র দীপ্ত তপন তারা বাণী তব ধায় অনন্ত গগনে গগনে লোকে লোকে।
পুরাকালে ধ্রুপদে শুধু ঈশ্বর বন্দনা হতো। অজাতশত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শ্রোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। ঠিক তাই ঈশ্বর বন্দনা বন্ধ হয়ে একসময় রাজার বন্দনা শুরু হলো। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, স্থায়ী কাকে বলে? স্থায়ী কাকে বলে? গানের প্রথম অংশকে আমরা স্থায়ী বলে থাকি, যেখানে গানটি স্থায়িত্ব পায়, আমরা বারবার সেখানে ফিরে আসি। অন্তরা কাকে বলে? অন্তরা হলো স্থায়ী এবং সঞ্চারী আভোগের মাঝে এদের দুজনকে জুড়ে রাখে। স্থায়ী এবং সঞ্চারী আভোগের অন্তর্বর্তী অংশকে বলা হয় অন্তরা। আর সঞ্চারী আভোগকে জেনারেলি একটি অংশই ভাবা হয়, কারণ আমরা একসাথে গাই, এখানে কোনো ছেদ থাকে না। সঞ্চারী গিয়ে আমরা স্থায়ীতে ফিরি না কখনো, সরাসরি আভোগে পৌঁছে যাই। তাই সঞ্চারী আভোগকে যদি গানের একটি পার্ট বলা হয় এবং স্থায়ীকে যদি তার প্রথম অংশ ধরা হয়, অন্তরা হলো এই দুটির মধ্যবর্তী অংশ। সঞ্চারীটি কি? গানের মূল বক্তব্য কিন্তু সঞ্চারীর মধ্যে নিহিত থাকে, যা ভাব সুরকে সঞ্চারণ করে। সঞ্চারীর কিন্তু রোল হচ্ছে সেটা। আর আভোগ, আভোগের অর্থ পরিপূর্ণতা, কনক্লুশন। যখন ধ্রুপদে রাজার বন্দনা শুরু হলো, তখন কিন্তু এই সঞ্চারী আভোগ আর থাকতো না, শুধুমাত্র স্থায়ী অন্তরাটুকুই গাওয়া হতো। পরবর্তীকালে রবীন্দ্রনাথ আমাদের কবি সেই ধ্রুপদকেই আশ্রয় করে অজস্র গান সৃষ্টি করলেন। রবীন্দ্রনাথ সেই ধ্রুপদকে আশ্রয় করে অজস্র গান রচনা করলেন এবং সঞ্চারী আভোগকে ফিরিয়ে আনলেন। এগুলি কিন্তু আমাদের জেনে নেওয়া দরকার গান শিখতে শিখতে। সব গানে নয়, হয়তো সবসময় আমরা সেটি পাই না, কিন্তু রবীন্দ্রনাথ সাইলেন্টলি এগুলি করে গেছেন।
সুখ দুঃখ তব বাণী জনম মরণ বাণী তোমার, সুখ দুঃখ তব বাণী, জনম মরণ বাণী তোমার, নিভৃত গভীর তব বাণী, ভক্ত হৃদয়ে শান্তি ধারা। বাণী তব ধায় অনন্ত গগনে গগনে লোকে লোকে।
পূজা পর্যায়ের গান বাণী তব ধায় অনন্ত গগনে লোকে লোকে। চৌতাল সাধারণত পাখোয়াজ, মৃদঙ্গ এগুলিতে বাজালে অনেক সুন্দরভাবে প্রকাশিত হয়। আমি এই গানটি রেকর্ড করেছিলাম, পাখোয়াজ বেজেছিল বলা বাহুল্য। আমরা এখন সেই সেই গানটির সঙ্গে অভ্যাস করব, তবেই আমরা বুঝতে পারব গানটি উইথ তাল কেমন শুনতে লাগে। ইনস্ট্রুমেন্টের সাথে, পাখোয়াজের সাথে এই গানটি যেভাবে আমি গেয়েছিলাম সেটি শুনলে তোমাদের একটি সম্পূর্ণ ধারণা প্রস্তুত হবে গানটির উপস্থাপনার জন্য।
বাণী তব ধায় অনন্ত গগনে গগনে লোকে লোকে, তব বাণী গ্রহ চন্দ্র দীপ্ত তপন তারা।
বাণী তব ধায় অনন্ত গগনে গগনে লোকে লোকে।
তব বাণী গ্রহ চন্দ্র দীপ্ত তপন তারা। এই আনন্দের প্রকাশ আমি ফুটিয়ে তুলব আমার গায়কিতে, আমার গানে। আনন্দ সম্বন্ধে একটি বিষয় বলার আছে। আনন্দ দুই প্রকারের, উচ্ছ্বসিত আনন্দ, গভীর আনন্দ। উচ্ছ্বসিত আনন্দ এবং গভীর আনন্দ। হয়তো মনে হচ্ছে গভীর আনন্দটা আমার পার্সোনাল, উচ্ছ্বসিত আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নেওয়া। ঠিক উল্টোটা। উচ্ছ্বসিত আনন্দ পার্সোনাল, ব্যক্তিগত, আমার অন্তরের আনন্দ। আর গভীর আনন্দ তার ব্যাপ্তি বিশাল, কোনো ধাক্কা বা উচ্ছ্বাস নয়, ধীর গতিতে তাকে ভাসিয়ে দিতে হবে। বাণী তব ধায় অনন্ত গগনে লুকিয়ে লুকিয়ে, আমাকে খুব উচ্ছ্বসিত হয়ে নয়, ধীর গতিতে গাম্ভীর্যের সঙ্গে এই আনন্দটা আমাকে ভাসিয়ে দিতে হবে। আজই এই আনন্দ সন্ধ্যা গানটি গভীর আনন্দ, রাত্রি এসে যেথায় মেশে গভীর আনন্দ, ভাসিয়ে ভাসিয়ে গাইতে হবে। আমার পথে পথে পাথর ছড়ানো, শুনতে চপল, বক্তব্য কিন্তু গভীর। আমার পথে পথে পাথর মসৃণ নয়, কিন্তু ঝর্ণার জল ওই পাথরে পড়েই সুর তোলে। পালে হাওয়া বাধা দেয় বলেই নৌকাটি এগিয়ে যায়, পালে হাওয়া বাধা দেয় বলেই নৌকা চলে। এই বাধা তিনি দেন, এই বাধাটাও তাঁরই দেওয়া, এই বাধা তিনি দেন আমাকে চালানোর জন্য, অর্থাৎ গভীর আনন্দ। এইভাবে বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে রবীন্দ্রনাথের প্রতিটি গানকে বুঝতে চেষ্টা করতে হবে।
সুখ দুঃখ তব বাণী জনম মরণ বাণী তোমার। সুখ দুঃখ তব বাণী জনম মরণ বাণী তোমার।
ধ্রুপদ গানের প্রকৃতি গম্ভীর, প্রার্থনামূলক গান আর গভীর আনন্দের প্রকাশ। আমাদের এই সব কিছু মনের মধ্যে রাখতে হবে এবং ঠিক সেই সীমার মধ্যে ব্যাপ্তি নিয়ে গানটিকে প্রস্তুত করতে হবে।
নিভৃত গভীর তব বাণী ভক্ত হৃদয়ে শান্তি ধারা বাণী।
দেখা হবে আবার পরের পর্বে আমাদের ফোর্থ সেমেস্টারের সেকেন্ড ক্লাসে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।